Hello viewers, welcome back to my channel Astha tutorial home. আজকে আমি স্বাগত জানাচ্ছি সমস্ত দশম শ্রেণীর ছাত্রছাত্রীদেরকে। দেখো, তোমাদের জন্য আমি নিয়ে এসেছিলাম আগের দিন ডাব্লিউবিএইচ টেস্ট পেপারে স্কুল নম্বর তিনের সমস্ত সলিউশন। এখন আমার ক্লাসে কথা হতে চলেছে স্কুল নম্বর চার। স্কুল নম্বর চার বলতে এটা হচ্ছে চার নম্বর বা ডাব্লিউবিটি এর চার নম্বর ফিজিক্যাল সায়েন্সের চার নম্বর পেজ। এটা হচ্ছে Birbhum district inter school test. এটা হচ্ছে বীরভূম ডিস্ট্রিক্ট ইন্টার স্কুল টেস্টের একটি কোশ্চেন পেপার। এখানে বীরভূম ডিস্ট্রিক্টের মধ্যে যতগুলো স্কুল আছে তার মধ্যে একটি কোশ্চেন পেপার, যেটা হচ্ছে প্রিপেয়ার করেছে জয়ন্ত মণ্ডল, যেটা হচ্ছে বোলপুর হাই স্কুলের এই কোশ্চেন পেপারটি। এই বোলপুর হাই স্কুলের কোশ্চেন পেপারে, আর তোমরা জানো আমাদের নিয়ম অনুযায়ী বিভাগ ক বিভাগ খ মধ্যে টেক্সট বইতে দেওয়াই আছে, তাই আমাদের ক্লাসে উত্তর সব করে দেওয়া হতে চলেছে বিভাগ গ। এই বিভাগ গ এটা এই বিভাগ গ সমস্ত প্রশ্ন উত্তর সলভ করে দেওয়া হতে চলেছে। দেখো, এই বিভাগ গ সলভ করে দেওয়ার জন্য তোমাদের জন্য আমি কিছুটা টাইম নেবো, সেই মধ্যে তোমাদের সলভ করে দেবো। আর বিভাগ ঘগুলো তোমাদের পিডিএফ ফাইল দিয়ে দেবো। আর যারা বলছিল পিডিএফ ফাইল দাওনি পিডিএফ ফাইল দাওনি, তোমাদের জন্য পিডিএফ ফাইল দিয়ে ফেলেছি এই আগের স্কুলে, মানে স্কুল নম্বর তিনে। তা পিডিএফ ফাইল তোমরা অবশ্যই ভিডিওর মধ্যে দেখে নিতে পারো। আর চলো চলো শুরু করছি। তবে শুরু করে বলবো, যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেনি, তোমরা মিশন মাধ্যমিক টু থাউজেন্ড টোয়েন্টি ফাইভের জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও। চলো শুরু করছি, let's go. এখান থেকে বিভাগ গ, বিভাগ গটা কী বলছিল দেখো, তিনের দাগে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। ফার্স্ট কোশ্চেন, স্থিতিশীল উন্নয়নের দুটি প্রধান উদ্দেশ্য লেখো। দেখো, এই কোশ্চেন আমাদের আগের পেজেই ছিল, সেই পেজে আমি তোমাদের বলেছিলাম, আমি এই পেজেও বলে দিচ্ছি। চলো দেখো, স্থিতিশীল উন্নয়নের জন্য গৃহীত পদক্ষেপ। প্রথম হচ্ছে বর্জ্য পদার্থে পুনর্ব্যবহার করা যায় বলে এর শক্তি উৎসগুলি অফুরন্ত এবং পুনর্বিকরণযোগ্য। আর দ্বিতীয় হচ্ছে উন্নত প্রযুক্তি ব্যবহার করে শিল্প কলকারখানা ও যানবাহনের ইঞ্জিনের কর্মদক্ষতা বৃদ্ধি করা হয়। এটি হচ্ছে স্থিতিশীল উন্নয়নে দুটি গৃহীত গৃহীত হচ্ছে প্রধান দুটি উদ্দেশ্য। এরপর নেক্সট কোশ্চেন দেওয়া ছিল থ্রি পয়েন্ট টু, দেওয়া ছিল সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় সাতশো এমএম পারদস্তম্ভের চাপে বত্রিশ গ্রাম ও টু চুয়াল্লিশ গ্রাম সিও টু দ্বারা অধিকৃত আয়তনের অনুপাত নির্ণয় করো। এই অঙ্কটা আমাদের আগের পেজে ছিল, উত্তরটা হয়েছিল কত ওয়ান is to one. তাহলে চলো এই পেজেও এই অঙ্কটা যেহেতু দেওয়া আছে, আমি এই অঙ্কটা সলভ করে দিচ্ছি। এই অঙ্কটা সলভ করে দেওয়ার কিছু নেই, এই অঙ্কটা একদম সহজ। দেখো, গ্যাসের উষ্ণতা সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড, সাতাশ প্লাস দুশো তিয়াত্তর সমান তিনশো কেলভিন। গ্যাসের চাপ বইতে দেওয়া আছে সাতশো এমএম বা পারদস্তম্ভের চাপ। আর আমাদের দেওয়া ছিল কি, আমরা ধরে নেব যে অক্সিজেন গ্যাসের আয়তন হচ্ছে ভি ওয়ান আর কার্বন ডাইঅক্সাইড গ্যাসের আয়তন হচ্ছে ভি টু। এরপর দেওয়া ছিল যে বত্রিশ গ্রাম অক্সিজেন, বইতে দেওয়া ছিল বত্রিশ গ্রাম অক্সিজেন মানে এক মোল অক্সিজেন, আর চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইড মানে হচ্ছে এক মোল কার্বন ডাইঅক্সাইড। এরপর দেওয়া ছিল বত্রিশ গ্রাম অক্সিজেনের ক্ষেত্রে নির্ণয় করবো। আমাদের এখানে সূত্রটা কী কী লাগবে এখানে লিখে দেওয়া রেখেছি, পিভি সমান এনআরটি, পি মানে কত চাপ, চাপ কত বই বইতে দেওয়া হচ্ছে সাতশো ইন্টু ভি, আয়তন মান কত ভি ওয়ান সমান এক মোল, কেন এনের মান এখানে কত এক, এক মোল যেহেতু, তাহলে উত্তর সমান ওয়ান ইন্টু আর করতে এখানে আর করে রেখে দেবো আমরা, আর এখানে টির মান কত তিনশো কেলভিন। আর এখানে আমরা ভি ওয়ানের মান নির্ণয় করবো, ভি ওয়ান কত পাবো আর ইন্টু তিনশো বাই সাতশো। আবার সেই দিকে চুয়াল্লিশ গ্রাম এখানে কার্বন ডাইঅক্সাইড হবে, এখানে অক্সিজেনে চুয়াল্লিশ গ্রাম কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে ঠিক একইভাবে সাতশো ইন্টু ভি টু সমান ওয়ান ইন্টু আর বাই তিনশো, কেন এই দেখে তো সব কিছু একই, তাহলে ভি টু সমান আর ইন্টু তিনশো বাই সাতশো বাই সাতশো, তাহলে আর ইন্টু তিনশো বাই সাতশো is to R into তিনশো বাই সাতশো, কাটালে কত পাবো? ব্যাক কাটারি মানে কী পাবো? ওয়ান is to one. তাহলে অতএব কী পেলাম আমরা? V one is to V two সমান কত পেলাম আমরা? ওয়ান is to one. তাহলে আয়তন অনুপাত কত পেলাম? ওয়ান is to one. এই কোশ্চেন আমাদের আগে বেজেছিল, অ্যাকচুয়ালি এই কোশ্চেন আমাদের মাধ্যমিক বলছিল দু হাজার কুড়ি সালে, তাই তোমাদের এই কোশ্চেনটা তোমরা ডবল বা কমন পেয়েছো। অথবা কোশ্চেন, সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় পাঁচশো দশ এমএম চাপে অ্যামোনিয়া গ্যাসের ঘনত্ব কত? এই কোশ্চেন আমার মনে হয় একটু আলাদা দিয়েছে এবং এই কোশ্চেন মনে হয় একটু ভুল থাকলেও থাকতে পারে। দেখো গ্যাসের উষ্ণতা কত ছিল সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড, সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড মানে কি সাতাশ প্লাস দুশো তিয়াত্তর সমান কত? তিনশো কেলভিন। গ্যাসের চাপ কত দেওয়া ছিল? পাঁচশো এমএম পারস্তম্ভের চাপ, পাঁচশো এমএম পারস্তম্ভের চাপ মানে কত? আমাদের এখানে যেহেতু এখানে কেলভিন দেওয়া আছে, আমাদের এখানে সব কিছুকে নিয়ে যেতে হবে নিয়ে যেতে হবে অ্যাটমসফিয়ার রেখে, তাহলে এখানে পাঁচশো দশ এমএম পারস্তম্ভের চাপ দেওয়া আছে, তাহলে যদি এরকম যদি নিয়ে যাই অ্যাটমসফিয়ার চাপে আমাদের সাতশো ষাট দিয়ে ভাগ করতে হবে, তাহলে এটা একটা সঙ্গে একটা সঙ্গে কাটাকাটি হলে কত পাবো? একান্ন বাই ছিয়াত্তর অ্যাটমসফিয়ার চাপ। আর আণবিক ওজন কত? আণবিক ওজন তো আমরা জানি যেহেতু এনএইচ থ্রি মানে অ্যামোনিয়া, অ্যামোনিয়া আণবিক ওজন কত? সতেরো গ্রাম। আর ঘনত্বকে ধরে নিই আমরা স্মল ডি। এরপর এখানে সূত্রটা অবশ্যই মনে রাখবে, সূত্রটা হচ্ছে এম সমান ডিআরটি বাই পি। এম মানে কি মোল সংখ্যা, মোল সংখ্যা মানে কত? সতেরো সমান ডিকে ডি রেখে দেবো, টি এর মান কত? Zero point zero eight two into এখানে টির মান কত? তিনশো বাই পি এর মান কত? একাত্তর বাই ছিয়াত্তর, একাত্তর বাই ছিয়াত্তর উল্টে দিলে কত পাবো? ছিয়াত্তর বাই একান্ন। কাটাকাটি করার পর আমি যে মানটা পেয়েছি সেটা দেখে আমি একটু আশ্চর্য হয়েছি, কারণ মানটা হয়েছে দুশো উননব্বই শূন্য বাই বিরাশি ইন্টু ছিয়াত্তর, এই সংখ্যাটা পেয়ে গেছি two nine zero by eight two into seven six. এটা ঘনত্ব আমি যখন নির্ণয় করি বেরিয়েছে zero point four six four প্রায়, এখানে অবশ্যই প্রায় চিহ্নটা দিয়ে দেবে, four point four six four gram per ঘনসেমি প্রায়। এইটা হচ্ছে আমাদের উত্তর। এই ছিল আমাদের এই কোশ্চেনের উত্তরটা, এটা আমার একটু সন্দেহ লাগছে। এরপর নেক্সট কোশ্চেন চলে যাচ্ছে। দেখো দেওয়া ছিল যে তিন দশমিক তিন কাঁচের পরম প্রতিসরাঙ্ক ওয়ান পয়েন্ট ফাইভ টু বলতে কী বোঝো? চলো এই প্রশ্ন উত্তরটা দেখিয়ে দিচ্ছি। দেখো এই কোশ্চেনের উত্তরটা আমার এখানে লিখে দেওয়া আছে, কাচের পরম প্রতিসরাঙ্ক ওয়ান পয়েন্ট ফাইভ টু বলতে বোঝায় যে আলোকরশ্মি বায়ু মাধ্যম থেকে কাঁচ মাধ্যমে প্রবেশ করলে বায়ু মাধ্যমে আপতন কোণের সাইন আর কাঁচ মাধ্যমের প্রতিসরণ কোণের সাইনের অনুপাত one is to five two হয়। অর্থাৎ এক্ষেত্রে তোমাদের যদি লেখাটা স্ট্যান্ডার্ড করতে চাও এটা লিখলে আর ভালো হবে, বায়ু মিউ কাঁচ বা বায়ুকে আমরা কী লিখতে পারি এ আর বা এ এ মিউ কাঁচ মানে কি glass G, A mu G সমান কী পাবো sine I by sine R, sine I by sine R. এটা হচ্ছে কাচের পরম প্রতিসরাঙ্ক, যেটা হচ্ছে বায়ু মাধ্যম থেকে আপতন কোণ আর কাঁচ মাধ্যমে বা কাজ আপতন কোণের সাইন আর কাঁচ মাধ্যমে প্রতিসরণ কোণের সাইনের অনুপাত one is to one point five two হবে।
এরপরে দেখো কী দেওয়া ছিল যে অথবা দেখ কোশ্চেন উত্তল লেন্সে আলোক কেন্দ্র বলতে কী বোঝো, অথবার কোশ্চেন উত্তরটা এখানে তোমরা দেখে নাও। লেন্সে আলোক কেন্দ্র না কোনো আলোক রশ্মি লেন্সের একটি তলে আপতিত হয়ে প্রতিসরণের পর যদি লেন্সের বিপরীত তল থেকে আপতিত রশ্মির সমান্তরাল নির্গত হয় তবে তাকে ওই ভিতরের রশ্মির গতিপথ লেন্সটির প্রধান অক্ষকে যে বিন্দুতে ছেদ করে তাকে ওই লেন্সের আলোক কেন্দ্র বলা হয়। যেমন ধরে নাও এটা হচ্ছে আলোক কেন্দ্রটা, এখান থেকে আলোক কেন্দ্রটা যাচ্ছে, এটা হচ্ছে আমাদের ছবি, এখানে ছবিটা অঙ্কন করে দেওয়া আছে। দেখো এইখানে আলোক রশ্মিটা যাচ্ছে, এখানে কাঁচে আপতিত হওয়ার পর এখানে প্রতিসরণ হচ্ছে, ঠিক যেভাবে আপতন হচ্ছিলো সেভাবে প্রতিসরণ হচ্ছে। এরপরে কাঁচে এখানে যে প্রধান অক্ষ মানে ও বিন্দুতে যে ছেদ করছে, এই ছেদ করার ছেদ বিন্দুটি হচ্ছে আলোক কেন্দ্র। এরপরে নেক্সট কোশ্চেন কী দেওয়া ছিল দেখো, নেক্সট কোশ্চেন দেওয়া ছিল যে তিন দশমিক চার কুলম্বের সূত্রটি লেখো, এই সূত্র থেকে আধানের এককের সংজ্ঞা দাও। এটাও একদম সহজ কোশ্চেন। দেখো কুলম্বের সূত্র, দুটি বিন্দু আধানের মধ্যে ক্রিয়াশীল তড়িৎ ক্রিয়াশীল তড়িৎ আকর্ষণ বা বিকর্ষণ বলের মান বস্তু দুটির কেন্দ্র সংযোজক রেখা বরাবর ক্রিয়া করে। এই আকর্ষণ বা বিকর্ষণ বলের মান আধানদ্বয়ের গুণফলের সহিত সমানুপাতিক আর ওদের দূরত্ব আর কেন্দ্রের দূরত্বের দূরত্বের বর্গের ব্যস্তানুপাতিক। আর বলেছিল এখান থেকে একক আধানের সংজ্ঞা দিতে, একক আধানের সংজ্ঞাটা দেখো, দুটি সমপরিমাণ বিন্দু আধানকে শূন্যস্থানে বা বায়ুতে, বা বায়ু মানে শূন্যস্থান, এক সেমি দূরে রাখলে যদি এরা পরস্পরের উপর এক ডাইন বল প্রয়োগ করে তবে প্রতিটি বিন্দু আধানকে একক আধান বলা হয়। সিজিএস পদ্ধতিতে আধান হচ্ছে ইএসইউ। এটা ছিল আমাদের এই কোশ্চেনের অ্যান্সার। এরপর আমি চলে যাচ্ছি এরপর নেক্সট কোশ্চেনে। নেক্সট কোশ্চেনে কী দেওয়া ছিল দেখো, নেক্সট কোশ্চেনে ছিল তিন দশমিক পাঁচ এইচসিএল সমযোজী হওয়া সত্ত্বেও এর জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে না কেন? দেখো সরি জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে কেন, আমি কোশ্চেনটি করা ভুল করেছিলাম। দেখো এই জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করার কারণটি লিখে দেওয়া আছে। দেখো এইচসিএল সমযোজী যৌগ হওয়া সত্ত্বেও জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করতে পারে, তার কারণ হচ্ছে এইচসিএল গ্যাস সমযোজী যৌগ। সমযোজী যৌগগুলি সাধারণত আয়ন উৎপন্ন করতে পারে না ও তড়িৎ পরিবহনও করতে পারে না, কিন্তু এইচসিএল এর জলীয় দ্রবণ হাইড্রোক্সিনিয়াম আয়ন আর ক্লোরাইড আয়ন উৎপন্ন করে, যার সংকেতটা তোমাদের এই পাশে লিখে দেওয়া আছে। দেখো সংকেতে তোমাদের এই অংশটা যুক্ত করতে হবে যে H C L plus H two O. কেন এইচ টু যোগ করেছে? কারণ যেহেতু বলেছিলাম হাইড্রোক্লোরিকের জলীয় দ্রবণ, কেন আমরা জানি হাইড্রোক্লোরিকের জলীয় দ্রবণই তড়িৎ পরিবহন করে, তাই H C L plus H two O, তাহলে এখানে হাইড্রোক্সিনিয়াম আয়ন আয়ন উৎপন্ন হচ্ছে, মানে কি H three O plus plus C L minus, hydroxonium ion উৎপন্ন হচ্ছে আর সিএল মাইনাস আয়ন উৎপন্ন হচ্ছে, দুটি আয়ন উৎপন্ন উৎপন্ন হওয়ার জন্য এখানে এরা তড়িৎ পরিবহন করে, এটাই লিখে দেওয়া আছে। এইভাবে উৎপন্ন আয়নগুলি তড়িৎ পরিবহন করতে পারে, তাই এইচসিএল জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করে, আয়ন উৎপন্ন হয় বলে এই জলীয় দ্রবণ তড়িৎ পরিবহন করতে পারে। এরপর দেখো আর কি দেওয়া ছিল, এ দেওয়া ছিল অথবা কোশ্চেন সিএ ও লুইস ডট গঠন অঙ্কন করো, এটা তোমরা নিজেরাই করতে পারবে, এটা আমি আর করে দিচ্ছি না। তিন দশমিক ছয় এক্স ওয়াই জেড মৌলগুলির পারমাণবিক ক্রমাঙ্ক তিন এগারো উনিশ, জেডের সঙ্গে অক্সিজেন ওয়াইয়ের সঙ্গে ক্লোরিনের বিক্রিয়া কী ধরনের যৌগ উৎপন্ন করে? দেখো এটা তোমাদের আমি জাস্ট একটা কথা এখানে বলবো, যেটা হচ্ছে তোমাদের মনে মনে রাখবে। এখানে কী কোশ্চেন বলছিল দেখো তিন এগারো উনিশ এদের পারমাণবিক ক্রমাঙ্ক, তাহলে তিন কার আছে দেখো হাড় হাইড্রোজেন হিতে লিতে লিথিয়াম, লিতে লিথিয়াম হচ্ছে তিন, তাহলে এখানে তিনের পর লিখে দাও লিথিয়াম। আর দেখো এগারো, এগারো হচ্ছে কার? সোডিয়ামের, আর উনিশ কার? উনিশ হচ্ছে পটাশিয়ামের, হয়ে গেল। তাহলে বলছিল যে জেড, জেড মানে এখানে কে? জেড মানে যা হচ্ছে উনিশ, মানে কি কে। বলছিল জেড এর সঙ্গে অক্সিজেন আর ওয়াই এর সঙ্গে ক্লোরিনের কী ধরনের যৌগ উৎপন্ন করে। তাহলে চলো দেখো, যেহেতু এখানে পটাশিয়াম আছে, জেড, জেডে হচ্ছে পটাশিয়াম, পটাশিয়ামের সঙ্গে অক্সিজেন বিক্রিয়া করলে সেটা কি তড়িৎযোজী হবে, মানে প্রথমটি হয়ে গেল তড়িৎযোজী। এরপর নেক্সটটা কী দেওয়া ছিল দেখো, দেওয়া ছিল যে ওয়াই এর সঙ্গে ক্লোরিন, ওয়াই মানে কি সোডিয়াম, সোডিয়ামের সঙ্গে ক্লোরিন বিক্রিয়া করি সোডিয়াম ক্লোরাইড, সোডিয়াম ক্লোরাইডও কি তড়িৎযোজী, তাহলে দুটোই কী হবে, তাহলে কী ধরনের যৌগ উৎপন্ন করে উত্তর হবে তড়িৎযোজী যৌগ উৎপন্ন করে। আমি শুধুমাত্র দুটো আলাদা আলাদা করে লিখে দিচ্ছি, একটা হচ্ছে পটাশিয়ামের সঙ্গে অক্সিজেনের বিক্রিয়া, একটা হচ্ছে সোডিয়ামের সঙ্গে ক্লোরাইডের বিক্রিয়া করলে তড়িৎযোজী উৎপন্ন হয়। তোমার তোমাদের যদি এভাবে দেওয়া থাকে পারমাণবিক ক্রমাঙ্ক, তাহলে তোমরা অবশ্যই পারমাণবিক ক্রমাঙ্কটা কার সেটা তোমরা দেখে নেবে। এরপরে দেওয়া ছিল নাইট্রোলিম কি, এর ব্যবহার লেখো। নাইট্রোলিম কি, দেখো এখানে তোমাদের আরও একটা কথা যুক্ত করতে হবে, ক্যালসিয়াম সাইনামাইড এবং কার্বনের কার্বন চূর্ণের ধূসর মিশ্রণ হচ্ছে নাইট্রোলিম, এটা হচ্ছে তার সংজ্ঞা। এবং যদি বলে উৎপত্তিটা লিখতে, তখন তোমরা লিখবে যে এগারোশো ডিগ্রি সেন্টিগ্রেড উষ্ণতায় ক্যালসিয়াম কার্বাইডের উপর দিয়ে নাইট্রোজেন গ্যাস চালনা করলে ক্যালসিয়াম সাইনামাইড আর কার্বনের ধূসর মিশ্রণ উৎপন্ন হয়, একে বলা হয় ক্যালসিয়াম, একে বলা হয় নাইট্রোলিম। এর বিক্রিয়াটা কী হবে, ক্যালসিয়াম কার্বাইড প্লাস নাইট্রোজেন, এগারোশো ডিগ্রি সেন্টিগ্রেড যদি তাপমাত্রা দিই, এগারোশো ডিগ্রি সেন্টিগ্রেড তাপমাত্রা দিলে এখানে কী উৎপন্ন হবে, ক্যালসিয়াম সাইনামাইড উৎপন্ন হবে, তার সঙ্গে কার্বন উৎপন্ন হবে, আর ক্যালসিয়াম সাইনামাইড আর কার্বনকে একত্রে বলা হয় নাইট্রোলিম। এটা দিলে তোমাদের আরও ভালো হবে। আর বলছিল এর ব্যবহার, এর ব্যবহার এটা হচ্ছে জৈব সার হিসেবে ব্যবহার করা হয়। হয়ে গেল। এরপরে দেখো কী দেওয়া ছিল, দেওয়া ছিল যে উদাহরণ সহ খনিজ আর আকরিকের মধ্যে পার্থক্য লেখো। দেখো এই কোশ্চেন উত্তরটা কী হবে, বিভিন্ন ধাতুর যৌগসমূহ প্রকৃতিতে অধিকাংশ ক্ষেত্রেই পাথর বা শিলারূপে ভূগর্ভস্থ খনি বা কোনো কোনো ক্ষেত্রে ভূপৃষ্ঠের উপর সঞ্চিত থাকে। স্বাভাবিকভাবে প্রাপ্ত এই সমস্ত প্রকৃতিজাত ধাতব যৌগকে বলে খনিজ, মানে প্রকৃতি থেকে যা কিছু প্রাপ্ত হয় তাকে বলা হয় খনিজ। কিন্তু আকরিকটা দেখো, প্রকৃতির মধ্যে অবস্থিত যে সমস্ত প্রকৃতিজাত যৌগ অর্থাৎ খনিজ পদার্থ থেকে সহজে এবং সুলভে ধাতু নিষ্কাশন করা হয়, এই কথা জিজ্ঞেস যোগ যোগ করতে হবে, সহজে এবং সুলভে ধাতু নিষ্কাশন করা হয় তাদেরকে বলা হয় আকরিক। এরপরে দেখো এদের মধ্যে সম্পর্ক, সকল খনিজ কিন্তু আকরিক হবে না, কেননা মাটি থেকে নিষ্কাশন করলেই সেটা কিন্তু খনিজ, কিন্তু সেটা আকরিক হতে পারে আবার নাও হতে পারে, কিন্তু সব আকরিকই খনিজ, কেননা যা আকরিক সবগুলো তো মাটিতে নির্ণয় মাটির নিচে তোলা হয়েছে, তাহলে সেগুলো হচ্ছে খনিজ। এবার একটা উদাহরণ দিতে হবে, খনিজ হচ্ছে আয়রন পাইরাইটিস, যেটা হচ্ছে শুধুমাত্র লোহার খনিজ, কিন্তু রেড হিমাটাইট এটি হচ্ছে লোহার আকরিক এবং খনিজ। হয়ে গেল পার্থক্য। এরপরে দেখো দেওয়া ছিল অথবা দেখো কোশ্চেন, তামা আর লোহার একটি করে আকরিকের নাম সংকেত লেখো। দেখো একটি করে আকরিক, তামা একটা আকরিক হচ্ছে copper glance C U two S, আর লোহার হচ্ছে রেড হেমাটাইট, রেড কথা অবশ্যই যোগ করতে হবে, red hematite F E two O three. এরপরে দেওয়া ছিল যে তিন দশমিক নয় অ্যালকাইনের সাধারণ সংকেত কি, টেফলন কি, দুটো আলাদা আলাদা কোশ্চেন। সবাইকে চলে আসছি অ্যালকেন কি, সরি অ্যালক্যান না অ্যালকাইন দেওয়া ছিল, অ্যালকাইন, অ্যালকাইনের সাধারণ সংকেত হচ্ছে C N H two N minus two, এটা হচ্ছে অ্যালকাইনের অ্যালকাইনের সাধারণ সংকেত। আর টেফলন, টেফলনটা হচ্ছে পলিটেট্রাফ্লোরোইথিলিনই হচ্ছে টেফলন। টেফলনটা কি? পলিটেট্রাফ্লোরোইথিলিন হচ্ছে টেফলন। এরপর দেখো তিন দশমিক নয় অথবা আইইউপিএসির নাম লেখো। আইয়ের দাগে C H three C double H R C H three C H two C H O দুটো দেওয়া আছে। দেখো C H three C double H এটি হচ্ছে ইথানোয়িক অ্যাসিড, আর C H three C H two O H এটা হচ্ছে প্রোপানল। কারণ এখানে যেহেতু সিএইচও দেওয়া আছে তাহলে এখানে এল উচ্চারণ হবে, তাহলে এটা কী পাবো? প্রোপানল। এটা হচ্ছে ইথানোয়িক অ্যাসিড, এটা হচ্ছে প্রোপানল। এই ছিল তোমাদের জন্য টোটাল সম্পূর্ণভাবে এখানে দুই মার্কের সমস্ত কোশ্চেনগুলো, তিন মার্কের কোশ্চেনগুলো তোমাদের জন্য দিয়ে দেবো পিডিএফ ফাইল খুব তাড়াতাড়ি, কিংবা তোমার তোমরা যতক্ষণ ভিডিওটা দেখছো ততক্ষণ পিডিএফ ফাইল হয়তো চলে এসেছে, তাই অবশ্যই তোমরা কমেন্ট বক্সে তোমরা কমেন্ট বক্সে বলছি ডিসক্রিপশন বক্সে তোমরা চেক করবে, ডিসক্রিপশন বক্সে একদম প্রথমেই দেওয়া আছে। তাহলে ঠিক আছে, আজকের মতো টাটা, বাই বাই।